প্রিয় শিক্ষার্থী, আমরা দেখছিলাম Tripura Junior Science and Mathematics Talent Search Examination 2024 এর কোয়েশ্চেন এবং আনসারগুলো। তো বিগত ক্লাসে আমরা স্কলাস্টিক অ্যাপটিটিউড, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থেকে যে প্রশ্নগুলো এসছে সেগুলো এবং তার সঠিক উত্তর দেখেছিলাম। তো আজকে আমরা Mental Ability Test সেগুলো দেখব। এই সেকশন থেকে 55টি প্রশ্ন থাকবে, সেগুলো দেখব এবং তার সঠিক উত্তর দেখব। কি করে আনসার করতে হয় সেটাও দেখে নেব। এটি টেস্ট শুরু হয়েছিল 46 নাম্বার থেকে, তার আগে 45 নাম্বার অবধি আমরা আগের ক্লাসে দেখে নিয়েছি, সেটা ভিডিও পেয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো 46 নাম্বার প্রশ্ন হচ্ছে অ্যানালজি, অর্থাৎ মিল কোনটার সাথে কোনটা রয়েছে সেটা বের করতে হবে। সেখানে দেওয়া আছে যে টিথ গাম বা দাঁত, দাঁতের সাথে মাড়ি, তার সঙ্গে দেওয়া আছে ভিটামিন সি। তারপর দিল যে দৃষ্টি, চোখ দৃষ্টি বা I vision, তার সঙ্গে কোন ভিটামিন, অর্থাৎ দাঁত, দাঁতের মাড়ি, তার সঙ্গে ভিটামিন সি এর সম্পর্ক রয়েছে। তাহলে চোখের দৃষ্টির সঙ্গে কোন ভিটামিনের সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে ভিটামিন এ। চোখের দৃষ্টির সঙ্গে ভিটামিন এ এর সম্পর্ক রয়েছে, কারণ ভিটামিন এ এর অভাবে কিন্তু রাতকানা রোগ হয়, আর ভিটামিন সি এর অভাবে দাঁতের মাড়ির সমস্যা হয়। 47 নাম্বার প্রশ্ন, সমতল দর্পণে একটি ঘড়ির প্রতিবিম্ব গঠিত হচ্ছে এবং ঘন্টার কাঁটাটির অবস্থান দেখে মনে হচ্ছে দুপুর 1টা বাজে, আসলে প্রকৃত সময় কত? দুপুর 1টা মানে 12টার পরে 1 ঘন্টা দেখাচ্ছে, তো আলটিমেটলি সময়টা তখন বাজবে 12টা থেকে আগে 1 ঘন্টা, অর্থাৎ 11টা। এই যদি ঘড়ি হয় তাহলে এই হচ্ছে 12টা, একটা এদিকে যদি দেখায় তাহলে দর্পণে এই জায়গাটা দেখবে ওই দিকে, মানে তখন 11টা। 48, যদি CAT মানে হচ্ছে 3120 হিসাবে কোড করা হয় তাহলে DOG কীভাবে কোড করা হবে? ক্যাট যদি 3120 হয় তাহলে ডগ কত? তো এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, ক্যাট যেটা হয়েছে সি, সি হচ্ছে ABC, কত নম্বর লেটার? 3 নম্বর লেটার। এ হচ্ছে 1 নম্বর লেটার, এ হচ্ছে 1 নম্বর লেটার, সি হচ্ছে 3 নম্বর, এ হচ্ছে 1 নম্বর, আর টি হচ্ছে 20 নম্বর। তাহলে সবগুলো একসাথে করলে কি হচ্ছে 3120 হচ্ছে। তো একইভাবে ডগ, ডি কত? ডি হচ্ছে 4 নম্বর, ও কত নম্বর হচ্ছে? ABCD FGH IJKL MNO, O হচ্ছে 15 নম্বর, তো 4-এর পর 15 আসছে, তারপর জি, জি কত? 7 নম্বর, তো 4157 হচ্ছে। ওকে, 4157, অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর।
49, Rohan 5 কিমি পূর্বে চলে যায়, তারপর বাম দিকে ঘুরে 4 কিমি সরে যায়, অবশেষে আবার বাম দিকে ঘুরে 5 কিমি চলে যায়। এখন সে কোন দিকে মুখ করেছে? আচ্ছা, রোহান প্রথমে পূর্ব দিকে চলে যায়। তো এই আমি যদি একটা ড্র করি ছবি, এটা আমার নর্থ, এটা আমার ইস্ট, এটা আমার সাউথ, এটা আমার ওয়েস্ট। তাহলে রোহন প্রথমে পূর্ব দিকে চলে 5 কিমি, এদিকে পূর্ব দিকে গেল 5 কিমি, তারপর সে বাম দিকে ঘুরলো, পূর্ব দিকে এখান থেকে ছিল, এখানে ছিল, এখান থেকে এদিকে গিয়ে বাম দিকে ঘুরলো, মানে এদিকে গেল, এদিকে গেল আরও 4 কিমি, তারপর আবার বাম দিকে ঘুরে আবার আসলো 5 কিমি, এই 5 কিমি আসলো। এখন সে ওই দিকে চেয়ে আছে, তো এখন সে কোন দিকে চেয়ে আছে? পশ্চিম দিকে চেয়ে আছে, অপশন বি। 50, রশ্মি AB MN সমতল দর্পণে কিউ কোণে আপতিত হলে থিটা এর মান কত? এটা থিটা এর মান কত বলছে, তাই না? আচ্ছা, এখানে একটা ট্রায়াঙ্গেল ফর্ম হয়েছে, এটা হচ্ছে 90, এটা হচ্ছে 60, মানে হচ্ছে 150, তাহলে এটা হবে কত? 30 ডিগ্রি। এর ভেতরে যে কোণটা এটা হবে 30 ডিগ্রি। আবার এই যে এটা হচ্ছে আপতন বিন্দুতে, এটা আপতন বিন্দুটা দর্পণের সাথে থাকবে অবশ্যই অভিলম্ব, তার মানে এটা 90 ডিগ্রি কোণ হবে। তো 90-র মধ্যে এটা হচ্ছে 30 হয়ে গেছে, তাহলে এই পোর্শনটা হবে 60 ডিগ্রি। ওকে, তাহলে থিটাটা কত? থিটা হচ্ছে 60 ডিগ্রি, অপশন এ। নেক্সট হচ্ছে 51, তুমি যদি একদিনে একটি বইয়ের 3/5 অংশ পড়ো তাহলে আর কত অংশ বাকি থাকবে? তাহলে 2/5 অংশ বাকি থাকবে। টোটাল হচ্ছে 5 অংশ, তুমি 3 অংশ পড়ে নিয়েছো, তাহলে 2 অংশ বাকি রইল। বা এটা শর্টকাট 1 মাইনাস 3/5 করলেও আনসার বেরিয়ে যায়, আনসার বেরোবে 2/5, অপশন ডি। 52, একজন কাঠমিস্ত্রির 3/8 ফুট এবং 2/3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুটি কাঠের প্রয়োজন আছে, তার সর্বমোট কাঠের দৈর্ঘ্য কতটুকু? এটা যোগ করে নাও, এটা যোগ করে নাও, 3/8 আর 2/3 যোগ করে নাও, ভগ্নাংশের লসাগু গসাগু যোগ করো, করলে এটা অপশন বি হয়ে যাবে। উপরে 25 নিচে 24 হবে, এটা এক সমস্ত 24 ভাগের 1 হবে। নেক্সট হচ্ছে গিয়ে একটি পিৎজাকে সমান 8 খণ্ডে বিভক্ত করা হলো এবং এর থেকে তুমি দুটি তোমাকে খেতে দেওয়া হলো, তো 1/8 তোমার ভাগে পড়ার কথা, তোমাকে দুটো অংশ দেওয়া হলো, তো 2/8 হলো, কাটলে হচ্ছে নিচে 4 উপরে 1, 1/4, অপশন বি। -1-এর পূর্ববর্তী সংখ্যা কত? তো -1-এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে -2।
সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্ট পর্বতের উচ্চতা 8848 মিটার এবং মৃত সাগর সমুদ্রপৃষ্ঠ থেকে 429 মিটার নিচে অবস্থিত হলে উভয়ের মধ্যে উচ্চতার পার্থক্য কত? একটা হচ্ছে উপর দিকে 8848, একটা হচ্ছে নিচের দিকে 429। তো টোটাল পার্থক্য মানে দুটো যোগ করে দিতে হবে, দুটো যোগ করলে আমরা 9277 মিটার পাবো, অপশন ডি। 56, একজন বিজ্ঞানী কোনো একটি বস্তুর উষ্ণতা পরিমাপ করে দেখলেন বস্তুটির উষ্ণতা -15 ডিগ্রি সি, বস্তুটির উষ্ণতা -15 ডিগ্রি সি। যদি বস্তুটির উষ্ণতা 8 ডিগ্রি বাড়ানো হলো, তো এখানে +8 করা হলো, বাড়ানোর পর 3 ডিগ্রি কমানো হলো, আবার -3 করা হলো এবং শেষে আবার 5 বাড়ানো হলো, +5 করা হলো, এখন তার উষ্ণতা কত? তো -15 আর -3 হচ্ছে -18, আর প্লাস কত হচ্ছে? প্লাস হচ্ছে 8 5 13, +13, -18 + 13 মানে -5। তো তার ফাইনাল টেম্পারেচার যেটা হবে সেটা হচ্ছে -5 degree, -5 degree C, option A. মানে ঊর্ধ্বক্রমে সাজাও 1/2, 3/4, 2/3। তো 1/2 মানে কত? 50%, 3/4 মানে 75%, আর 2/3 মানে 66%। তাহলে 50 থেকে 66, 66 থেকে 75 বড়, তার মানে 1/2 থেকে 2/3, তারপরে বড় হচ্ছে 3/4, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। 58, একজন দৌড়বীর একটি দৌড় প্রতিযোগিতায় 12.35 মিনিট সময়ে সম্পূর্ণ করে, নিচের কোনটি এই সময়ের তুল্য সময়? 12.35 মিনিট। তো 12 মিনিট হয়েছে আর বাকি হচ্ছে 35.35। তো 0.35 মিনিট মানে কত সেকেন্ড হবে? সেটা হচ্ছে 0.35 মানে 35/100 ইন্টু 60 সেকেন্ড। 60 সেকেন্ডে যেহেতু মিনিট হয় 60 দিয়ে গুণ করতে হবে। তো এটা যদি আমি কাটি হচ্ছে গিয়ে 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 5 সাতে 35, 3 সাতে 21, তাহলে 12 মিনিট 21 সেকেন্ড হয়ে যাবে। অপশন সি 12 মিনিট 21 সেকেন্ড, এটা হচ্ছে রাইট অ্যান্সার। 59, একটি চকলেটের বাক্সের ওজন 0.75 কেজি এবং একটি বিস্কুটের বাক্সের ওজন 0.85 কেজি, দুটি বাক্সের একত্রে ওজন কত? তো সেটা তো একদম ইজি, যোগ করতে হবে। 0.75 0.85 যোগ করে দেখো তো কত হয়, 1.60 হবে, তাই না? 1.60 হবে, that is option number C হচ্ছে রাইট অ্যান্সার। 60 নম্বর প্রশ্ন, নিচের দশমিক ভগ্নাংশগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। মানের ঊর্ধ্বক্রমে মানে ছোটোটা প্রথমে আসবে 0.4 সবচেয়ে, 0.05 সবচেয়ে ছোটো, তারপরে 0.4, তারপরে 0.45, 0.5, অপশন এ।
61, Delhi, Mumbai, Kolkata এবং আগরতলার তাপমাত্রা যথাক্রমে 32 5, 31 8, 28 6, 39। কোন শহরে তাপমাত্রা সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি হচ্ছে 32.5, that is দিল্লিতে। নেক্সট 62, একটি ত্রিভুজাকার প্রিজমে তলের সংখ্যা কত? তো ত্রিভুজাকার প্রিজম এই থাকে, তার তলের সংখ্যা কত? এইদিকে একটা তল, এইদিকে একটা তল, আর এক, ওইদিকে একটা, ওইদিকে একটা, 3, 1 2 3 4 5, 5টা তল থাকবে, অপশন ডি। যদি একটি বাইসাইকেলের চাকা 4.5 বার আবর্তন করে তাহলে চাকাটির আবর্তিত সমকোণের সংখ্যা কত? তো একবার যদি আবর্তন হয় তাহলে 4 সমকোণ হয়ে যায়, তো চারবার যদি আবর্তিত হয় 4 4 16 সমকোণ, আরও হচ্ছে অর্ধেকবার, 4.5 বার বলেছে আরও 2 সমকোণ হবে, that is 16 2 18 সমকোণ হবে, অপশন বি। 64, একটি বিন্দুর মধ্য দিয়ে যাওয়া তিন বা ততোধিক রেখাকে কি বলা হয়? তাদেরকে বলা হবে কনকারেন্ট লাইন বা সমবিন্দুগামী রেখা, অপশন ডি। 65, নিচের কোনটি রোমান সংখ্যা লেখার প্রতীক নয়? রোমান সংখ্যায় ভি আছে মানে 5, ডি আছে, এম আছে, কিন্তু এন নেই, এন নেই, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে ক্যাপিটাল এন, এটা রোমান সংখ্যার প্রতীক নয়। তারপর হচ্ছে একটি রেখার প্রান্তবিন্দুর সংখ্যা কত? তো একটি রেখার কোনো প্রান্তবিন্দু থাকবে না, রেখা অসীম দূরত্ব পর্যন্ত যেতে থাকবে। রেখাংশ যদি হয় তাহলে তার প্রান্তবিন্দু থাকবে, কিন্তু রেখার প্রান্তবিন্দু থাকবে না, প্রান্তবিন্দু 0 হবে। 67, যদি তুমি যদি শুরুতে দক্ষিণ দিকে মুখ করে থাকো এবং তারপর ঘড়ির কাঁটার দিকে 3/4 ঘূর্ণন সম্পন্ন করো তবে তোমার মুখ কোন দিকে হবে? এটাকে যদি আমি দক্ষিণ ধরি, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ, দক্ষিণ এই যদি হয় তাহলে ঘড়ির কাঁটার দিকে, মানে এইদিকে আমার মুখ ছিল ঘড়ির কাঁটার দিকে 3/4, তো 1 2 3, এই টোটালটা হচ্ছে 4, টোটালটা হচ্ছে 4, তাহলে 3/4 মানে এই দিক থেকে এই, এই থেকে এই, এই থেকে এই, এতটুকু আসা হলো এবং এই দিকে মুখ করে দাঁড়িয়ে থাকলো। তো এটা কোন দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবো? ইস্ট সাইডে মুখ করে দাঁড়িয়ে থাকবে, ঘড়ির কাঁটার দিকে যেহেতু বলছে না, ঘড়ির কাঁটার দিকে, ওকে, ইস্ট দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবে। অপশন এ হচ্ছে রাইট আনসার। 68, যদি দুটি সংখ্যার যোগফল 25 এবং তাদের অন্তর 7 হয় তাহলে সংখ্যা দুটি কী কী? সংখ্যা দুটি হবে 16 এবং 9, 16 9 যোগ করলে 25, 16 থেকে 9 গেলে 7। 69, যদি 0.375 ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হয় তাহলে লব কত হবে? তো 0.375কে আমি লিখতে পারি 375 বাই 1000, তবে যদি 125 দিয়ে কাটি, নিচে হবে 8, 125-এ 1000, আর 125 তিনে হচ্ছে গিয়ে 375, that is উপরে 3 থাকবে, নিচে 8 থাকবে। তো লব কত হবে বলছে, লব হচ্ছে উপরেরটা মানে 3, অপশনটা হচ্ছে অপশন এ, অপশন এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপর হচ্ছে 7/10 ভগ্নাংশটি সংখ্যা রেখায় কোথায় অবস্থিত হবে? তো 7/10 এটা কিন্তু হাফ এবং ওয়ানের মধ্যে অবস্থিত হবে, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। 71, একটি ত্রিভুজ আকৃতি বাগানের তিনটি দিকের দৈর্ঘ্য যথাক্রমে 12.5, 15.25 মিটার এবং 18 মিটার, বাগানটির পরিসীমা ডেসিমিটারে কত হবে? তো বাগানটির পরিসীমা অর্থাৎ ডেসিমিটার, মিটারে হলে কত হচ্ছে? মিটারে হলে হচ্ছে এই তিনটে যদি যোগ করা হয় তাহলে আমরা মিটারে করে যদি মিটারে যোগ করলে হচ্ছে 45.75 metre, 45.75 metre, 45.75 metre. কিন্তু ডেসিমিটারে হলে 1 মিটার মানে 10 ডেসিমিটার, তাহলে 10 দিয়ে গুণ দিয়ে দাও 457.5 ডেসিমিটার। 72, একজন মালি 2.33 সারি টমেটো এবং 3.67 সারি মরিচ লাগিয়েছে, আরও কত সারি টমেটো লাগালে তা মরিচের সারির সমান হবে? তো মরিচ থেকে টমেটোটা বিয়োগ করে দাও, 3.67 থেকে 2.33 বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে যা হয় সেটা হচ্ছে আনসার, সেটা হবে 1.34 সারি। নেক্সট হচ্ছে 73, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার পরবর্তী সংখ্যাটির অঙ্ক সংখ্যা কত? তো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে 5টা 9, 99,999, 99,999, তার সঙ্গে এক যোগ করলে কি হচ্ছে? 1 লাখ হয়ে যাচ্ছে। তখন 1 লাখ মানে হচ্ছে একের পরে 5টা শূন্য, তাহলে টোটাল অঙ্ক সংখ্যা কত হবে? ডিজিট কতটা হবে? ডিজিট হবে 6টা ডিজিট, অপশন ডি। 74, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 256 বর্গ সেমি হলে বর্গক্ষেত্রটির পরিসীমা কত? তো 256 হচ্ছে তার ক্ষেত্রফল, মানে তার প্রত্যেকটা সাইড হচ্ছে 16 সেন্টিমিটার, কারণ 16 ইন্টু 16 হচ্ছে 256। তো প্রত্যেকটা সাইড যদি 16 হয়, বর্গক্ষেত্রের চারটা সাইড 4 16 64 সেন্টিমিটার হবে, অপশন সি। 75, 2/9-এর সমতুল্য ভগ্নাংশটি কত? সেটা হচ্ছে 14/63। নেক্সট, 1.608 ডিভাইড 16.08 সমান সমান কত? সেটা ভাগ করলে 0.1 হবে, অপশন বি। 77, নিচের সমীকরণগুলোর কোনটির সমাধান x is equal to 2? X equal to 2 কোনটার সমাধান? সেটা বি এর সমাধান হবে x equal to 2, অর্থাৎ এক্স এর জায়গাতে যদি আমি 2 বসাই তাহলে আমরা এটার ভ্যালু 0 পাবো।
নেক্সট 78, একটি ঋণাত্মক এবং একটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল হলো, তো ঋণাত্মক এবং ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল সেটা জিরোও হতে পারে, পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। তো এখানে আলাদা আলাদা অপশন রেখেছি, জিরো একটা, পজিটিভ বা নেগেটিভ একটা। তাহলে বেটার সলিউশন হচ্ছে পজিটিভ বা নেগেটিভ দিয়ে দেবো। Okay, option B. 79, -2 এবং 2 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যা কতটুকু? -2 এবং 2 এর মধ্যে, -2 এবং 2 এর মধ্যে যদি দেখি আমি, -2 এর পরে আসছে -1, তারপরে 0, তারপরে 1, তাহলে তিনটে সংখ্যা আমরা পাচ্ছি। 80, এই বছরে আমার বয়স 7-এর গুণিতক, পরের বছর এটি 5-এর গুণিতক হবে। যদি আমার বয়স 20 বছরের বেশি কিন্তু 80 বছরের কম হয়, তবে আমার বর্তমান বয়স কত? 29, সেটা কিন্তু 7-এর গুণিতক নয়, 21 7-এর গুণিতক, 5 পরে 22 হলে সেটা 5-এর গুণিতক হবে না। তো আনসার হবে আমার অপশন নাম্বার ডি 49, সেটা 7-এর গুণিতক, কিন্তু পরের বছর সেটা হয়ে যাবে 50, that is সেটা হবে 5-এর গুণিতক। তো আমার সঠিক উত্তর হচ্ছে option number D, option number D হচ্ছে আমার right answer. Okay, next 81, AB এর মধ্যবিন্দু হলো এম, যদি এম 9.3 সেন্টিমিটার হয় তো এবি কত? তো এম যত হবে এবি হবে তার ডাবল, 9.3 ডাবল 18.6, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। 82, একটি ত্রিভুজের কর্ণ সংখ্যা কত? ত্রিভুজের শীর্ষবিন্দু বলেনি কিন্তু, এগুলো হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দু তিনটা, কিন্তু কর্ণ, কর্ণ মানে কি? যদি আমি চতুর্ভুজটা নিই তাহলে এই যে দিতে পারছি সেগুলো হচ্ছে কর্ণ, যদি আমি পঞ্চভুজটা নিই তাহলে এই যে আমি ভিতরে ড্র করতে পারছি লাইনগুলো সেগুলো হচ্ছে কর্ণ। ত্রিভুজে এভাবে কোনো কিছু ড্র করা যায় না, ত্রিভুজে কর্ণ সংখ্যা হচ্ছে 0। 83, একটি ত্রিভুজে চতুর্ভুজের কত জোড়া সন্নিহিত বাহু আছে? তো চতুর্ভুজের 4 জোড়া সন্নিহিত বাহু আছে। ওকে, 84, একটি বর্গাকৃতি জমির পরিসীমা 120 মিটার, জমিটির বাইরে চতুর্দিকে 3 মিটার প্রশস্ত একটি রাস্তা তৈরি করা হলে রাস্তাটির ক্ষেত্রফল কত? তো এক্ষেত্রে রাস্তাটির ক্ষেত্রফল না, এক্ষেত্রে হবে জমি সহ রাস্তার ক্ষেত্রফল। এই 120 মিটার বর্গাকৃতি জমি আছে, তো 120 মিটার যদি হয় তাহলে পরিসীমা, তাহলে তার প্রত্যেকটা সাইড হবে 30 করে, তাহলে 120 হয়ে যাচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা সাইড হবে 30 করে। তো এবার জমিটির বাইরে 4 মিটার প্রশস্ত একটি রাস্তা তৈরি, তো এখানে হচ্ছে 30, যদি 4 মিটার না 3 মিটার প্রশস্ত, 3 মিটার প্রশস্ত রাস্তা করতে হয় তারপর প্রত্যেক 3 মিটার করে দিতে হবে, এদিকে 3 দিলাম, ওইদিকে 3 দিলাম, ওইদিকে 3, ওইদিকে 3, তো 3 3 হলো 6, মানে 36। তো জমি সহ রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 36 স্কোয়ার, that is 1296।
আর যদি শুধু রাস্তা বলে তাহলে 1296 থেকে আগের যে জমি ছিল 30 স্কোয়ার না, সেটাকে বিয়োগ করে হিসেব করতে হবে। 85, একটি আয়তাকার সাঁতার কাটার জায়গার দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 20 মিটার। সাঁতার কাটার জায়গাটি চতুর্দিকে 2 মিটার জায়গা ছেড়ে বেড়া দিতে হবে, বেড়াটির দৈর্ঘ্য কত? তোর আয়তাকার জায়গার দৈর্ঘ্য পরিসীমা কত? একদিক হচ্ছে 30, একদিক হচ্ছে 20, তো 30 20 50, 50 দুগুণে 100, তার পরিসীমা হচ্ছে 100, কিন্তু তার চারিদিকে 2 মিটার করে জায়গা ছাড়তে হবে, তাই না? তো এখানে 30 যেখানে সেখানে হবে 32, আর যেখানে 20 সেখানে হবে 22। তেমন করে যদি আমি ছাড়ি তাহলে পরিসীমা হিসাব করলে আমার হবে 116 মিটার। ওকে, 86, 120 মিটার দীর্ঘ এবং 80 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠ আছে। মাঠটির চারিদিকে তিনবার পরিক্রমা করতে একজন দৌড়বীরের 15 মিনিট সময় লাগে। দৌড়বীরের গড় গতিবেগ কত? তো মাঠের পরিসীমা কত? 120 আর 80 হচ্ছে 200। তো তার পরিসীমা হচ্ছে 2 into A plus B, না, 2 into A plus B, that is 400 হচ্ছে পরিসীমা। তো তিনবার যদি চক্কর কাটেন তাহলে 3 4 1200, তো 1200 মিটার যেতে সময় লাগলো কত? 15 মিনিট। তাহলে তার স্পিড কত? 1200 মিটার যেতে যদি 15 মিনিট সময় লাগে তাহলে তার স্পিড হবে 80 মিটার পার মিনিট, ঠিক আছে? 8 15 120, 0 0, that is 80। Option answer হচ্ছে 80 metre per minute, option A. 87, যদি দুটি সংখ্যার গুণফল 72 এবং যোগফল 17 হয় তবে সংখ্যা দুটি কি কি? 8 এবং 9 হবে। 8 নং 72, 8 9 17। 88, 2 6 2 7 4 3 এর প্রতিটি অঙ্ক শুধুমাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? 6 2 7 4 3 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা বা লার্জেস্ট নাম্বার হচ্ছে গিয়ে 7, আগে বড়টা লিখতে হবে 7 6, বড় থেকে ছোটোর দিকে যেতে হবে ধীরে ধীরে। এটা হচ্ছে সবচেয়ে বড় নাম্বার, আর এবার আমি লিখবো সবচেয়ে ছোটো নাম্বার, ঠিক উল্টা করে। তো কত হচ্ছে? 76,000 থেকে 23,000 গেল, 12 থেকে 7 গেলে, 12 থেকে 7 গেলে হচ্ছে 5, এখানে হলো 12, 12 থেকে 6 গেলে, 12 থেকে 6 গেলে 6, এখানে 13 থেকে 4 গেলে 9, 965 হবে, that is 52 965 এটা হবে। 6, 5 থেকে 4 3 গেলে 2, ওকে, হ্যাঁ 52 965 হবে, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা দেখছি 89 নাম্বার, আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতিতে 1 বিলিয়ন হলো, 1 বিলিয়ন হচ্ছে 100 কোটি, 10 লাখে 1 মিলিয়ন, 100 কোটিতে 1 বিলিয়ন, 100 কোটি, অপশন সি। 90, 1155 এর মৌলিক গুণনীয়কগুলোর যোগফল কত? 1155, 1155 যদি আমি করি 5 দিয়ে, 5 দিয়ে ভাগ করতে পারি, 5 দুগুণে 10, 1 15, 3 5 15, 5 একে 5, সেটাকে যদি 3 দিয়ে করি, 3 7 21, 3 7 21, 77, তারপর 7 11 হবে, এই আর কিছু হবে না। তো 5 3 7 11 সেগুলোকে যদি আমি যোগ করি, 5 3 8, 8 7 15, 15 11 হচ্ছে 26, 26 হচ্ছে আনসার, অপশন এ। 91, প্রদত্ত চিত্রের রেখাংশের সংখ্যা হলো A B C D E, এখানে কতগুলি রেখাংশ থাকবে? একটা, দুইটা, তিনটা, চারটা, টোটালটা মিলে একটা পাঁচটা, এই পোর্শনটা মিলে একটা ছয়টা, এই পোর্শন মিলে একটা সাতটা, এই পোর্শন মিলে একটা আটটা, আবার এই টোটালটা মিলে একটা নয়টা, এদিক থেকে এই টোটালটা মিলে একটা 10টা, টোটাল 10টা হবে, অপশন বি। 92, ন্যূনতম কোন মান স্টারে দিতে হবে যাতে 653*47 সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হয়? তো 11 দ্বারা বিভাজ্যের রুলটা কি? ইভেন নাম্বারগুলো যোগ করতে হবে, অড নাম্বারগুলো যোগ করতে হবে, তারপর তাদের বিয়োগফল যদি 0 বা 11 হয় তাহলে সেটা 11 দ্বারা বিভাজ্য হবে। তো এখানে সংখ্যাটা 653*47 আছে। তো ইভেন প্লেসে যে নাম্বারগুলো বা অড প্লেসে নাম্বারগুলো আমরা সেগুলো দেখছি। অড প্লেসে বা অযুগ্ম স্থানে নাম্বারগুলো রয়েছে 6, 3 এবং 4, সেগুলো যোগ করলে কত? 6 3 9, 9 4 হচ্ছে 13। এবার যুগ্ম স্থানে নাম্বারগুলো রয়েছে 7 স্টার এবং 5, তো 7 5 হচ্ছে 12, আর একটা স্টার রয়েছে। তো স্টারে যদি আমি 1 বসাই তাহলে 13 হয়ে যাচ্ছে, 13 থেকে 13 বিয়োগ করলে 0 হয়ে যাচ্ছে। তো আমার 11 দ্বারা ভাগফল ভাগ মিলবে, তো আমার স্টার এর মধ্যে আমাকে 1 বসাতে হবে, অপশন ডি।
Question number 93, ক্ষুদ্রতম সংখ্যা যা 9 কমে গেলে 12, 16, 24 এবং 48 বিভাজ্য হয় তা হলো? কোন সংখ্যা থেকে 9 কমে গেলে 12, 16, 24 এবং 48 দ্বারা বিভাজ্য হবে? তো সেটার আনসার হবে এই যে দেখতে পাচ্ছেন 57। 57 থেকে যদি আমরা 9 কমিয়ে দিই তাহলে সেটা 12, 24, 16, 48 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। 94, ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা হলো? তো ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা হচ্ছে 4। 95, 8 এবং 20-এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো? 8 এবং 20-এর কোন সংখ্যা দিয়ে 8 এবং 20 উভয় সংখ্যাকে ভাগ করা যাবে? সেটা হচ্ছে 4 দিয়ে, অপশন সি 4। নেক্সট হচ্ছে গিয়ে 96, যদি TEAM মানে MEAT হয় তবে HEAরটা কী হবে? তো এখানে লক্ষ্য করতে হবে প্যাটার্নটা কী করে হচ্ছে। TEAM না, প্রথমে টিটা লাস্টে চলে গেল, প্রথমে টি যেটা আছে সেটা লাস্টে চলে গেল, প্রথমে টিটা লাস্টে চলে গেল, লাস্টের এমটা প্রথমে চলে এলো, আর মাঝের দুটো সেম সেম রয়েছে। তো এখানেও আর কে প্রথমে আনো, এইচ কে লাস্টে দাও, আর কে প্রথমে আনো, এইচ কে লাস্টে দাও, মাঝে দুটো সেম সেম। তো REAH হবে, REAH, option C যেটা সেটা হচ্ছে সঠিক উত্তর। 97, 6 সংখ্যাটি 19-এর সাথে সম্পর্কিত, একইভাবে 4 এর সাথে সম্পর্কিত সংখ্যাটি হলো? তো 6-এর সাথে 19 কী করে হয়? 3 6 18 যোগ 1 19, তো 3 4 12 যোগ 1 13, বাস অপশন সি। 98, স্টার চিহ্নের পরিবর্তে কোন সংখ্যাটি হবে? তো স্টার চিহ্নের পরিবর্তে দেখো এদিক দিয়ে যদি আমরা দেখি 4 দুগুণে 8, 3 3 9, 5 দুগুণে তাহলে 10 হতে হবে, অপশন এ হচ্ছে 10। তারপর হচ্ছে 99, যদি গুণ মানে যোগ, যোগ মানে ভাগ, বিয়োগ মানে গুণ এবং ভাগ মানে বিয়োগ হয় তবে 8 into 7 minus 8 plus 30 divide 2 is equal to কত? তাহলে কোয়েশ্চেনটাকে আমরা যেটা দিয়েছি সেটা লিখতে হবে 8 গুণ মানে কত? গুণ মানে হচ্ছে যোগ, 8 যোগ 7 বিয়োগ, বিয়োগ মানে কত? বিয়োগ মানে হচ্ছে গুণ, 7 গুণ 8, তারপর যোগ, যোগ মানে হচ্ছে ভাগ, ভাগ 30 আর ভাগ মানে হচ্ছে বিয়োগ, বিয়োগ 2। তাহলে এখানে হচ্ছে 8 প্লাস 7 8 56 ভাগ 30 মাইনাস 2। তো তাহলে 56 ভাগ 30 কত হচ্ছে? এখানে আছে 8, এখানে আছে 2, 8 থেকে 2 গেলে থাকলো 6, 6-এর সাথে যোগ হচ্ছে 56 ভাগ 30। তো 56 ভাগ 30 যদি আমরা কাটি তাহলে 28 দুগুণে 56, 15 দুগুণে 30, এই হচ্ছে অবস্থা। তো এটা কত হবে? 15 দুগুণে 30 না, 2 সামথিং হবে, হ্যাঁ 15 দুগুণে 30, 2 হবে না, 1 হয় আরও সামান্য হবে। তো এখানে যদি আমরা যোগ করে দেখি তাহলে 6-এর সাথে আরও 1 আরও সামান্য, মানে 7 আরও সামান্য, ঠিক আছে না, 7 প্লাস সামথিং। তো 7 প্লাস সামথিং কোনটাতে হচ্ছে? এইটাতে হচ্ছে। তো আমরা আনসার এইটাই দেব। 100 নম্বর লাস্ট কোয়েশ্চেন, শ্রেণীটি সম্পূর্ণ করো। 10, 100, 200, 300। তো 10 তারপরে 100, 200, 300, তার মানে এসে তারপরে এটা 400 হয়ে যাবে। ওকে, তো এই ছিল Mental Ability Test 2024-এর পুরো কোয়েশ্চেন এবং তার সঠিক উত্তর। তার আগে আমরা Scholastic Aptitude Test, physics, chemistry, mathematics, physics, chemistry এবং বায়োলজি এর কোয়েশ্চেন এবং আনসারগুলো দেখলাম। সেগুলো অবশ্যই স্টুডেন্টের প্রিপারেশনে অনেক সহায়তা করবে। ওকে, তো এবছর যাদের পরীক্ষা রয়েছে তারা ভালোভাবে পরীক্ষা দাও। আর পরীক্ষাতে যাওয়ার আগে যেসব কোয়েশ্চেন বইতে রয়েছে, এনসিইআরটি বুক, তার গাইড বুক, সেখান থেকে একটু অ্যাডভান্স কোয়েশ্চেন যেগুলো রয়েছে সেগুলো ভালোভাবে দেখে যাও। মোট কথা সেই কনসেপ্টের উপর বেস করে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে এবং মেন্টাল এবিলিটি থেকে কী কী ধরনের প্রশ্ন হতে পারছে সেটাও নিশ্চয়ই বুঝে গেছো এবং সেটাও কী করে সলিউশন করতে হবে সেটাও দেখে গেছো। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।